আচ্ছা মণিলাল, তুমি ঠিক করে একবার ভেবে বলো তো, ওই বাঘটাকে কি তুমি সত্যি দেখেছিলে? আচ্ছা তুমি বললে ভোলার সঙ্গে তুমি বেরিয়েছিলে, তাহলে তোমার ওই বন্ধু ভোলা, তার কি হলো?
আগে আগে হুজুর, ওই মাছের ঝুড়িটা, ওই খাদের মধ্যে গিয়ে পড়লো।
হ্যাঁ
আর আমি খাদের নিচে তাকাতে দেখি ভোলাকে ভোলাকে বাঘটা খুবলে খুবলে খাচ্ছে, খুবলে খুবলে খাচ্ছে। আর আর মাছগুলো মাছগুলো ওই বাঘটার উপর পড়লো। আর বাঘটা উপর দিকে তাকালো, উপর দিকে তাকালো। সে কি চাউনি! আমি কখনো বলতে পারবো না, আমি কখনো বলতে পারবো না হুজুর।
ঠিক আছে মণিলাল, ঠিক আছে, শান্ত হও।
দুটো চোখ পারবো না।
আর হ্যাঁ, যদি দেখতে হয়, মানে যদি শুনতে হয় কি ঘটলো মণিলালের সঙ্গে, তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে শুধুমাত্র Thriller Den YouTube চ্যানেলে, কারণ সেখানে আসতে চলেছে পাহাড় দেশের অরণ্যদেব অন্তিম পর্ব। তাহলে সজল, এই মানে মণিলাল, কোথায় চোখ রাখতে হবে?
Thriller Den YouTube channel.